তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে বেরিয়েছিলাম, এখন দুপুর বাজে পৌনে দুটো। তো আজকে বেরিয়েছিলাম একটা জায়গায় যাওয়ার জন্য। তো এই দেখো, যেতে যেতেই বাড়ির কাছাকাছি আমার একটা বন্ধুর সাথে দেখা হয়ে যায়। তো অনেকদিন পরই দেখা হয়েছিল বন্ধুটার সাথে, ঠিক আছে, অনেকদিন পরই দেখা হয়েছিল।
মেরা ভাই মেরা হিরো।
তো দেখা হওয়ার পর আমরা একটু দাঁড়িয়ে কথা কথা বলছিলাম। ও আবার আমাকে জিজ্ঞেসও করছিল যে ক্যামেরা ব্যাপারটা নিয়ে, যে কীরকম কী মানে ভিডিও হচ্ছে বা কিছু, আর কোথায় যাচ্ছি, এসব নিয়ে কথা হচ্ছিলো। তারপরে ও আসলে বাইক ফাইক বাইক কিনেছে, ওরও ইচ্ছা আছে মোটর ব্লগিং শুরু করার, তো ওটা নিয়ে কথা হচ্ছিলো। তো কিছুক্ষণের জন্য আমি ক্যামেরাটা বন্ধ করেছিলাম, যেহেতু ওর সাথে আমার কথা হচ্ছিলো। সেখানে দেখো ক্যামেরাটা আমি বন্ধ করেছিলাম। তো আমার তো ইন্ট্রোটা পুরোটা কমপ্লিট হয়নি, তো আমি আবার নতুন করে ইন্ট্রোটা করে দিচ্ছি। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি শুভদীপ, তোমরা দেখছো Subhadip OnRoad. তো এইখানে আমাদের শুধু আমরা বাইক চালাই, রাইড করি তা না, এখানে আমরা বাইক চালানোর সাথে অনেক কথা, অনেক ভাবনা নিয়ে আলোচনাও করে থাকি। আর চেষ্টা করি নিজেকে একটু ঠিক করার, সঙ্গে সমাজটাকেও একটু ঠিক করার। তো এই নিয়েই আমাদের রাইড, মানে আমি তো এই নিয়ে রাইড শুরু করি, ঠিক আছে। তো চলো দেখতে থাকো। তো এইখানে আমি অলরেডি রাস্তায় চলে এসেছিলাম। তো একটা দাদাকে আমার পিক করার ছিল, দাদাটাকে আমি পিকও করে নিয়েছিলাম। দাদাটাকে নিয়ে আমি যাওয়া ছিল যেখানে যাওয়ার ছিল আমার, ঠিক আছে। তো পিক ফিক করে নিয়ে আমি দাদাটাকে নিয়েই বেরিয়েছি। বেরিয়ে তখন দেখলাম যে বাইকে একটু তেল ভরতে হবে, কারণ বাইকে তেল কম ছিল, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি পেট্রোল পাম্পে ঢুকেছি। তো এনার পরে আমার লাইন ছিল, তো তেল ফেল ভরে দেখো আমরা আবার বেরিয়ে পড়েছি। তো আবার রাস্তায় চলে এলাম। তো রাস্তায় যেটা হচ্ছে বাইক, দেখো বাইক চালাতে তো মানে সবাই আশা করি অনেকেই ভালোবাসে বাইক রাইড করতে, ঠিক আছে। তো আমিও খুব ভালোবাসি বাইক নিয়ে এখানে ওখানে যেতে, ঠিক আছে, বাইক চালাতে মানে ভালোই লাগে আমার, আর আমার সত্যি ভালোই লাগে। তো এইখানে কিছু কথা বলার আগে এখানে দেখো একটা মানে জিনিস দেখতে পেলাম, যেটা হচ্ছে একটা অ্যাম্বুলেন্স যাচ্ছিলো সামনে, ঠিক আছে। তো অ্যাম্বুলেন্সটা যাচ্ছিলো, ওখানে সামনে সিগন্যাল পড়েছিল। তো অ্যাম্বুলেন্সটা মানে সাইরেন মেরেই যাচ্ছিলো, কিন্তু কোনো জায়গা ছিল না যাওয়ার মতো। তো আমার বক্তব্য এটাই যে মানে সবাইকেই বলা যে অ্যাম্বুলেন্স যখন কেউ দেখতে পাবে, প্লিজ চেষ্টা করবে যে যতই সিগন্যাল থাকুক যাই থাকুক, যাতে অ্যাম্বুলেন্সকে রাস্তা ছেড়ে দেওয়া হয়, ঠিক আছে। মানে ওটা আমার মনে হয় আমাদের জন্য মানে ওটা করা উচিত, ঠিক আছে। তো এখানে তারপরে সিগন্যাল ছেড়ে দিয়েছিলাম, তারপরে আবার আমরা যাচ্ছি রাস্তা দিয়ে আমরা যেখানে যাওয়ার। তো যেটা বলছিলাম হ্যাঁ তোমাদের কি, আমার বাইক চালাতে খুব ভালোই লাগে, ঠিক আছে। বাইকে করে এদিক ওদিক ঘুরতে, কোথাও একটা নতুন কোনো জায়গা এক্সপ্লোর করার জন্য বা কিছু। এই জায়গাগুলো আশা করছি তোমরা চেনো, অনেকেই দেখেছো, ঠিক আছে। এইটা হচ্ছে তোমার কাটাপুকুরের ওই জায়গাটা, ঠিক আছে। যারা এদিকে থাকো মানে খিদিরপুর বেহালা সাইডে, তারা অনেকেই চেনো জায়গাটা। তো আমি বেসিক্যালি যাচ্ছিলাম যেটা, সেটা তোমরা সামনেই দেখতে পাবে আমি কোথায় যাচ্ছিলাম, কোথায় আমাদের আজকে ছিল যায় যাওয়ার, মানে কোথায় যাওয়ার ছিল আমার, ঠিক আছে। তো তার আগে এখানে দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি মোমিনপুরের কাছাকাছি। তো এখানে এখন মেট্রোর মেট্রোর কাজ হচ্ছে, মেট্রো স্টেশন হবে। তো আশা করছি দেখতে পারবো মেট্রো স্টেশন, জানি না কবে শেষ হবে, বলতে পারছি না। তো দেখা যাক হোপফুলি কবে শেষ হয়। তো তোমরা দেখো রাস্তার ভিউ দেখো। আর হ্যাঁ, যেটা বলছিলাম, তো বাইকটা চালাতে ভালোই বাসি, তোমরাও ভালোবাসো। তো আমার একটা ড্রিম বাইকও আছে, স্পোর্টস বাইক আমি খুব ভালোবাসি, পছন্দ করি। কিন্তু স্পোর্টস বাইক পছন্দ করি বলে যে হ্যাঁ জোরে চালানোটা আমি পছন্দ করি, কিন্তু খুব জোরেও না, মানে ওরকম দেড়শো দুশো তিনশোতে গাড়ি চালানোটা আমার পছন্দের না, আমার পছন্দের না, সবার কথা আমি বলছি না, ওটা আমার পছন্দের না। তো আমি মোটামুটি মিডিয়াম রাইড করতেই ভালোবাসি, মানে মিডে ধরো যেখানে যেরকম দরকার চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর, যেখানে যে যেই রাস্তায় যেরকম দরকার সেরকমই আমি রাইড করি, ঠিক আছে। তো হ্যাঁ, আমার ড্রিম বাইকও আছে, আমার স্পোর্টস বাইকই আমার ড্রিম বাইক। মানে ফার্স্ট ফার্স্ট তো আমার ড্রিম আছে একটা নেওয়ার, মানে ইচ্ছা আছে যেটা আমার স্পোর্টস, সেটা হচ্ছে মানে কী বলবো, জি নশো নিশ্চয়ই অনেকে চেনো বাইকটা। তো আমার ওটাও একটা ড্রিম, আমার শখের বাইক, ঠিক আছে। তো ওটাও নেওয়ার ইচ্ছা আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা আমরা রেড রোডের ঠিক আগেই আছি, আমাদের আর্মির ওখানে আছি, মানে তোমাদের ইয়েটা ক্রস করে আর্মিদের যে ইয়েটা আছে, তো ওখান দিয়ে আমরা যাচ্ছিলাম। তো অবশ্যই আর্মিকে রেসপেক্ট করাটা সবসময়, তো আমিও রেসপেক্ট করি, তোমাদেরও বলবো রেসপেক্ট করাটা, কেন ওদের জন্য আমরা দেশের ভেতরে ভালোভাবে থাকি, যে ভালোভাবে আছি। তো অলওয়েজ রেসপেক্ট ইন্ডিয়ান আর্মি, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ রাস্তাটা কি সুন্দর, মানে ভিউটা এত সুন্দর এসছে, আর আমি নিজেই ফিল করছিলাম যে কত সুন্দর ভিউটা লাগছে, ঠিক আছে। পুরো রাস্তাটা অল্প গাড়ি চলছে, আর এটা দুপুরবেলার টাইম ছিল, তো গাড়ি একটু কমই ছিল, আর রাস্তাটাও মানে ফাঁকা, তো গাড়ি বেশি জোরে ছিল না, চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যেই গাড়ি ছিল আমার, ঠিক আছে।
তো এখানে তো এখানে আমরা কাছাকাছি গন্তব্য, মানে আমরা যেখানে যাওয়া ছিল আমরা গেছিলাম বেসিক্যালি ইমলের কাছে, ওখানে একটা দরকার ছিল, একটা প্রোগ্রাম মতো ছিল, ঠিক আছে। আমার একটা আমার কাকা হয়, তার ব্যান্ডের ব্যান্ড ব্যান্ডের প্রোগ্রাম ছিল, তো ওখানে আমরা গেছিলাম। এই দেখো সামনে ইমল ডানাতে, তো আমরা বাঁদিকে ঢুকেছি। তারপরে হচ্ছে আমাদের এখন মোটামুটি হয়ে গেছে প্রোগ্রাম। দেখো সবাই এখানে, আমি টাটা করছি সবাইকে, সবাই টাটা করে আমরা আবার বাড়ির পথে উদ্দেশ্যে, মানে বাড়ির আসার জন্য আবার বেরিয়ে এসেছি ওই দাদাটাকে নিয়ে। তো আমার কাকার হ্যাঁ ব্যান্ড আছে, আমার কাকার ব্যান্ড যদি তোমরা গান শুনতে চাও বা কিছু, আমি আমার কমেন্টের নিচে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে ওখানে গিয়ে শুনতে পারো, সাবস্ক্রাইব করে নিতে পারো যদি ভালো লাগে তোমাদের গান, ঠিক আছে। তারপরে আবার আমরা বেরিয়ে পড়লাম। তো এখানে দেখতে পাচ্ছ, কিছুক্ষণ পর দেখতে পাবে খুব মানে ভালো লাগছিলো লাইট ফাইট দিয়ে। এটা তোমার এটা দেখছো ব্রিজটা আমরা উঠছি, ভালো সুন্দর বেশ লাইট দিয়ে সাজিয়েছে, ঠিক আছে। তো তোমরা কিছুক্ষণ একটু রাইডের ভিউয়ের মজা নাও, তারপরে আবার কথা হচ্ছে। তো আশা করছি তোমরা ভিউটা দেখে তোমাদের ভালোই লেগেছে, কেন লাইট ফাইট খুব সুন্দর, এখানেও দেখতে পাচ্ছ লাইট ফাইট খুব সুন্দর লাগানো ছিল, যেহেতু মানে ক্রিসমাসের টাইম, তো লাইট ফাইট রাস্তায় ভালোই লাগানো রাত। তো আমরা তারপরে তো চলো বন্ধুরা, ভিডিওটাকে বেশি বড় করছি না আর। তো যেটা হচ্ছে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, মা বাবাকে ভালো রাখবে, নিজে বাইক সাবধানে চালাবে। আর যেটা হচ্ছে বলার, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটুও, তো লাইক শেয়ার কমেন্টটা করে দিও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।